নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ। আমার ইউটিউব চ্যানেল Biswajit Travel Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি জার্নি করছি কান্দি কালীবাড়ি বাইপাস থেকে জজানের উদ্দেশ্যে। চলুন তাহলে আমরা এখন জজানের উদ্দেশ্যে রওনা হই। আর ভিডিওটি যেন শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, সাথে থাকবেন এবং চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে আমি এখন টোটোতে বসে আছি, আমার সামনে থেকে একটি ছবি তুললাম। তারপরে এই রাস্তার পেছন দিকগুলো দেখাতে দেখাতে যাচ্ছি।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
আমার ডান পাশে রইল police ফাঁড়ি।
Don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
Fire went out, lights went down. When you feel lost in your shadow.
এখন আমরা জজান সবুজ সংঘের মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি। দূর থেকে একটু ছবি করলাম, অসাধারণ লাগছে ভিউটা দেখে। খুব সুন্দর মণ্ডপটি বানানো হয়েছে। অনেক মানুষ এসছে মণ্ডপ দেখার জন্যে বা সরস্বতী ঠাকুরের থিম দেখার জন্যে। এই পাশ থেকে আমি ঘুরে একটু চারি সাইডে ভিডিওগুলো বানালাম। আমার পিছনে অনেক মানুষ আছে, এসছে যারা দেখার জন্যে অনেক দূর দূরান্ত থেকে। তারপরে আমি কাছে চলে এলাম। কাছে আসার পরে মণ্ডপটি আরও ভালো করে দেখাবার চেষ্টা করলাম। দেখাবার চেষ্টা করার পরে কাছে গেলাম, সামনে একটি স্বামীনারায়ণের মূর্তি করা হয়েছে, সেটাও দেখতে খুব সুন্দর লাগছে। দেখার পরে এবার আমরা ভেতরে ঢুকে পড়লাম। খুব সুন্দর দৃশ্য এটি, মণ্ডপের ভেতরটি অসাধারণ লাগছে দেখতে। মাথায় একটি ঝাড়বাতি দেওয়া রয়েছে। আর মণ্ডপের চারি সাইডে গৌতম বুদ্ধের মতন মূর্তি চারি সাইডে বসানো আছে এবং সামনে মায়ের সরস্বতী মায়ের বিগ্রহটি আছে, দেখতেও দারুণ লাগছে। আবার আমি ঘুরিয়ে ঝাড়বাতিটিকে দেখালাম।
খুব সুন্দর ভিউ। এরপরে এই রাস্তা দিয়ে বেরিয়ে এলাম। সামনে সবুজ সংঘ ক্লাবের নামটি দেওয়া রয়েছে। আর পুকুরের এই পার থেকে ওই পারের ভিউটা খুব সুন্দর দেখার মতন। এরপরে আমরা এলাম জজানের আরেকটি ক্লাব, জজান তরুণ সংঘ ক্লাবের সামনে। এবার ক্লাবের ভেতরে ঢুকলাম। ভেতরে আমাদের ছোটো এলাকার নানান রকম থিম এখানে তুলে ধরা হয়েছে। যেমন ছোটোবেলায় আমরা আগে হাতে লাঠি নিয়ে টায়ার চালিয়ে বেড়াতাম, সেরকম থিম বানানো হয়েছে। আর যাক, এখানে চারিদিকে নানান রকম থিম তুলে ধরা হয়েছে। মানে ছোটোবেলাকার স্মৃতিগুলোকে মানুষ যাতে ভুলে না যায়, তার জন্যে সেসব স্মৃতিগুলো এখানে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর লাগছে, অসাধারণ থিম এবং অসাধারণ দৃশ্য।
এটি হলো তরুণ সংঘের মায়ের মূর্তি, একদম ঢাকের সাজ, নিচে হংসরাজ ডানা মেলে আছে, মা সরস্বতী তার উপরে বিরাজ করছে। এরপরে আমরা বেরিয়ে পড়লাম আর একটা মণ্ডপের দিকে। এবার আমরা যাচ্ছি আর একটা অন্যতম থিম বাণী সংঘ মণ্ডপের দিকে। এখন আমি দাঁড়িয়ে আছি বাণী সংঘ মণ্ডপের সামনে। এখানকার মণ্ডপটা মানে সামনেকার থিমটি বানানো হয়েছে যে একটি নারীর ওপরে কীরকমভাবে নির্যাতন হয় সেই সিনটা এখানে তুলে ধরা হয়েছিল, যেটি আরজিকর হসপিটালে যে ঘটনা। জজান বাণী সংঘ এখানে ক্লাবের নামটি লেখা রয়েছে। এবার আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরকার থিমটি হচ্ছে পুরো রাজাদের রাজবাড়ির আদলের ভেতরকার থিমটা বানানো হয়েছে। ভেতরে প্রচুর মানুষ, এই সামনে মায়ের প্রতিমা, সবাই দেখছেন, অনেকে মোবাইলে ছবি তুলছেন, কেউ সেলফি করছেন। আর চারিদিকে এমন থিম বানানো হয়েছে যে এখানে রাজারা সব বসে আছে সেরকম। ওপরকার সিলিংটিও খুব সুন্দর বানানো হয়েছে, মাথার ওপরে একটি ঝাড়বাতি লাগানো আছে, চারিদিকে লাইট দেওয়া, খুব সুন্দর অপূর্ব থিম হয়েছে এটা, আমাকে খুব ভালো লেগেছে এটি। মা সামনে মা সরস্বতীর প্রতিমা, আর এইখানে দেখানো হয়েছে যে একটি মেয়ের লাঞ্ছনা নির্যাতিত হওয়ার পরে তার মা কতটা কষ্ট পায়, সে তার ভগবানের কাছে তার প্রার্থনা নিবেদন করছে। এরপরে আবার একটি থিমের সামনে এলাম। এখানকার ক্লাবটির নাম হচ্ছে ইউথ ক্লাব। এরও সামনেকার থিমটি সোলার সাজ দিয়ে বানানো হয়েছে। ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে মায়ের মূর্তি করা আছে, সাইডে নানান রকম থিম এখানে বানানো হয়েছে। এদিকেও চারিদিকে নানান রকম কারুকার্য করা আছে। সিলিংটি সেরকম কিছু নয়, সাধারণ একটি কাপড় দেওয়া। আর এইখানে একটি ঝাড়বাতি লাগানো আছে। এটি দেখার পর এবার আমরা যাব আর একটি অন্যতম গুরুত্বপূর্ণ ক্লাবের দিকে, যেটার নাম হচ্ছে জজান কিশোর সংঘের দিকে। তো এটি হচ্ছে জজান কিশোর সংঘের লাইটের গেট। আমি এখন গেটের সামনে দাঁড়িয়ে আছি। আস্তে আস্তে ভেতরের দিকে আমি প্রবেশ করছি। পুকুরের পাড় থেকে ওই পাড়ের মানে ক্লাবের মন্দিরটি দেখতে পাওয়া যাচ্ছে আর কি।
তোমার আমি ভেতরের দিকে প্রবেশ করছি। এই যেখানে লেখা রয়েছে জজান কিশোর সংঘ, এটা হচ্ছে ক্লাবের নাম এবং সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। এবার আমি মণ্ডপের ভেতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করছি। মাথার ওপর দিয়ে কত সুন্দর লাইটের চেন করে সাজানো রয়েছে এখানে। আর তার পাশেই বাচ্চাদের একটি খেলার জিনিস এখানে আছে, যেখানে বাচ্চারা এখানে লাফালাফি করে, খেলাধুলো করে। এবং পাশে নানান রকম স্টল আছে, যেমন এখানে বাদাম, চটপটি, তার পাশ দিয়ে জিলাপি, গজা, চানাচুরের দোকান। এই পাশে এই যে এখানে জিলাপি সাজানো, গজা সাজানো। এখানে এক দাদা জিলাপি ভাজছে, ওখানে জিলাপি বিক্রি করছে। এর ভেতরে প্রচুর মানুষ সবাই এখানে এসেছে ঠাকুর দেখতে। এবং আমি আপনাদেরকে চেষ্টা করছি দূর থেকে দেখাবার, এবং আমি আস্তে আস্তে মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। এপাশেও জিলাপির দোকান, মা অন্নপূর্ণা জিলাপি ভান্ডার দোকানের নাম। এবং তার পাশে শিউলি অর্ক ক্যান্ডি স্টল আছে। এই যে আমি এখন মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি, কিশোর সংঘ। প্রচুর মানুষ মণ্ডপের ভেতর দিয়ে ঢুকছে, আবার প্রচুর মানুষ বেরিয়ে আসছে। সামনে এখানে বাচ্চাদের নানান রকম খেলনা বিক্রি হচ্ছে। এই যে এখানে অসাধারণ একটি জায়গা, তার পাশে একটি ইলেকট্রিক নাগরদোলনা আছে। আমি চারিপাশটা ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। খুব সুন্দর এই জায়গাটি। এই যে আমি একটু নিজেকে সামনে দিয়ে আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। আপনাদেরকে আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবং এই পাশে আবার মণ্ডপের সামনে আমি এলাম, মাথার ওপর থেকে শুরু করে একদম নিচে দিয়ে দেখাচ্ছি। এখানকার থিমটা অনেকটা পুরনো বাড়ির মতন এবং সামনে মা সরস্বতীর বিগ্রহ রয়েছে এবং চারিপাশটা আমরা যেমন সাধারণত বাড়ি প্রাচীর দিয়ে ঘিরি সেরকম পাশে এরকম। আমি এই পাশ থেকে এই যে মণ্ডপের যে পাশে প্রাচীরটি রয়েছে সেটিকে আপনাদেরকে ঘুরে দেখাবার চেষ্টা করছি একটু। এই প্রাচীরটি দেখার পর আবার আমি সামনে এখানে মায়ের বিগ্রহটি দেখালাম এবং মণ্ডপটি দেখালাম। এখানে সামনে একটি পুরস্কার রাখা আছে, যেটা হয়তো এর আগে ক্লাবের কর্তৃপক্ষরা পেয়েছিল। দূরে ইলেকট্রিক নাগরদোলনা। আবার আমি এই পাশ থেকে ঘুরে ঘুরে প্রাচীরটি তো এবার আমরা মেলা ঘুরতে ঘুরতে চলে এলাম একটি চাট মশলার দোকানে, যেখানে কাকা চাট মশলা বানাচ্ছে। এখানে চারটি প্লেট সাজিয়েছে, এরপরে আরও দুটো প্লেট কাকা এখানে সাজাবে। এই যে প্লেটের মধ্যে চাট মশলা কাকা তুলে দিচ্ছে। তুলে দেওয়ার পর একটি প্লেট আমার হাতে দিল। আমি আপনাদের দিকে তাকাচ্ছি, এক চামচ তুললাম হাতে করে, তারপরে মুখে নিলাম। মানে খেতে খুব সুন্দর হয়েছে। আবার তুললাম, আবার খেলাম। আমাকে খেতে খুব ভালো লেগেছে। তো মেলার মধ্যে ঘুরে ঘুরে আমি এইটিই খেলাম। খাওয়া দাওয়ার পরে এবার আমি আরেকটি মণ্ডপের দিকে এগোচ্ছি, যে মণ্ডপটির নাম হচ্ছে উজ্জ্বল সংঘ। চলুন তাহলে যাওয়া যাক। তো আমি এখন দাঁড়িয়ে আছি জজানের উজ্জ্বল সংঘ ক্লাবের সামনে। আমি এবার মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। এখানে এই যে মায়ের মূর্তিটি যতটা পারলাম জুম করে দেখালাম এখানে, এবং আমার মতন বহু দর্শনার্থী এখানে এসছেন দেখার জন্য, অনেকে ছবি তুলছেন। এবং যতটা পারলাম আমি আপনাদেরকে এই মণ্ডপের আলোকসজ্জা এবং চারি সাইড ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করলাম।
তো এবার আমাদের জজানের শেষ ঠাকুর দর্শন, জজান মিলনী গ্রামীণ গ্রন্থাগার সরস্বতী পূজা। তো আমরা এবার আমাদের এটা হচ্ছে জজানের শেষ ঠাকুর দর্শন। তো এবার আমরা ভিড়ের মধ্যে দিয়ে ভেতরে প্রবেশ করছি। সামনে প্রচণ্ড ভিড়, কোনো কষ্ট করে ভেতরে ঢুকলাম। এখানকার ভেতরকার থিমটাও খুব সুন্দর করেছে। আর এখানে পাশে এক জায়গায় প্রসাদ বিতরণ করা হচ্ছে, সবারই হাতে প্রসাদ দেওয়া হচ্ছে। আর এদিকে আমাদের পশ্চিমবাংলার যত নামি দামি মানুষরা আছেন বা যারা দেশের জন্যে নিজের জীবন দান করেছেন, তাদের সব ছবিগুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং এপাশেও মহৎ সব মানুষদের ছবিগুলো এখানে তুলে ধরা হয়েছে। আর এই হলো এখানকার গ্রন্থাগারের মায়ের প্রতিমা। এখানকার মায়ের প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, ছোট্টর মধ্যে খুব। তো আমার ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আমার এই চ্যানেলটিকে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি ভিডিওটি যেখান থেকে শুরু করেছিলাম কান্দি কালীবাড়ি রোড থেকে, তো আমি ভিডিওটি সেখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।